এ ভাই, আসেন আসেন আসেন, এই যে একেবারে সর্বরোগের মহৌষধ। একটা ট্যাবলেট খাবেন আর একদম সব রোগ সাফা। এই ধরেন এটা আপনার রক্ত, এর মধ্যে যদি আমাদের এই ট্যাবলেটটা একবার পড়ে রে ভাই, রক্ত একদম পানির মতো সাদা হয়ে যাবে। এই দেখেন ঘটনাটা কি ঘটে আসলে। এই যে আমাদের ট্যাবলেট, একেবারে সর্বরোগের মহৌষধ দিতেছি আপনার রক্তের মধ্যে। আপনি খাওয়ার পরে আপনার রক্তের সাথে কি ঘটবে দেখেন। এক ট্যাবলেট একেবারে কিডনি থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু ক্লিয়ার, বুঝছেন? আপনার রক্ত ক্লিয়ার মানে সব ক্লিয়ার। দেখেন দেখেন, এই যে এদিকে, এই যে আমাদের ট্যাবলেটটা দিলাম, একটু ভেঙে দেই, কাজটা তাড়াতাড়ি করবে। এই যে দিলাম, একটু নাড়া দেই, এই তো একদম 1 সেকেন্ডে ক্লিয়ার। ঠিক আছে, ব্যাপারটা আসলে একেবারেই ভুয়া। এইখানে কেমিস্ট্রির খুব সাধারণ একটা কনসেপ্ট, জারণ বিজারণ কাজ করে। মূলত আমি এখানে ভায়োডিন দিয়ে রাখছিলাম, যেটাতে আছে আয়োডিন, আর এই যে আমার সর্বরোগের মহৌষধ, যেটা আপনাদেরকে এই প্রতারণার স্বার্থে তারা বিক্রি করে, এটা হচ্ছে সিভিট। এখানে কি আছে? Vitamin C. এই ভিটামিন সি আর আমাদের এই ভায়োডিন দুইটা মিলে জারণ বিজারণ বিক্রিয়া ঘটায়, আর আমাদের ভায়োডিনটা এখানে আয়োডিন জারণ বিজারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করে কালারলেস হয়ে যায়। খুবই সিম্পল একটা কেমিস্ট্রি, কিন্তু আপনি যদি না জানেন তাহলে যে কোনো সময় যে কারো কাছে সর্বরোগের মহৌষধ কিনে প্রতারিত হতে পারেন।